এখানে কত করে দিল শুনি,
কত হয়েছে এটি?
কত করে দিলেন?
ভাই দাম টাম তো হয়নি, আঠারো টাকা বলতেছে।
আঠারো টাকা, আঠারো টাকা বলতে। এই যে এই যে আঠারো টাকা। ভাই এটা কি কালি ঝাপ বলে না কি বলে?
এ কি আসি না একজন ঠিকানার।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কি বাজার যাচ্ছে বলেন তো?
পটল আজকে বারো তেরো চোদ্দো পনেরো পর্যন্ত বাজার।
পনেরো পর্যন্ত।
হ্যাঁ
দাম মনে হয় একটু বাড়তি।
হ্যাঁ, দাম একটু বাড়তি। গত হাটে ছিল সাত টাকা আট টাকা, আজকে ডবল।
কত? আজকে ডাবল, কারণ
আমদানি কম।
আমদানি কম, মানে কাঁচা মাল মালের বাজার বলা যায় না কখন কি যায়।
না, বলা যায় না, এটা আমদানির উপর নির্ভর।
আচ্ছা আচ্ছা, আজকে কয় মন কেনা টার্গেট আছে?
নিয়ে তো আছে দুইশো তিনশো মন।
কত? তিনশো মন। এগুলো কোথায় পাঠাবেন?
এরা যাবে কুমিল্লা,
কুমিল্লা। ঢাকাতে পাঠান না?
ওই ঢাকা কুমিল্লা সব জায়গাতে যায়, নামে নামে দিয়ে দিবি চলে যাবে।
আচ্ছা, তাহলে বারো থেকে পনেরো পর্যন্ত বাজার। দর্শক আজকে কিন্তু পনেরো ষোলো টাকা পর্যন্ত বাজার যাচ্ছে। এই যে পটল কেনা চলছে। এটি হচ্ছে নওগাঁ জেলা পত্নীতলা থানা নজিপুর হাট। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কয় মন কেনার টার্গেট?
আজকে দুশো মন।
দুইশো মন। কোথায় যাবে এগুলা?
এগুলা কুমিল্লা যাবে ভাই।
কুমিল্লা। ঢাকাতে পাঠান না?
হ্যাঁ, ঢাকার দেয় না,
ঢাকাতে? ঢাকাতে দেন না। ঢাকাত কি কম দাম নাকি?
ঢাকা গন্ডগোল খালি হবে না,
গন্ডগোল হচ্ছে, জায়গা ভালো না না? তো দর্শক এই যে পটল কেনা হচ্ছে দেখেন, এগুলো আবার বস্তা করা হচ্ছে। এই যে এখান থেকে কিনে পানিতে ধুয়ে বস্তা করা হচ্ছে, এগুলো যাবে কুমিল্লাতে, কুমিল্লাবাসীর জন্য এগুলা। তাহলে ভাই এগুলা কুমিল্লাবাসী খাবে?
হ্যাঁ কুমিল্লা যায় না, ওই ওইদিককার লোক মানে নোয়াখালীতে যায়, ফেনীর যায়, বিভিন্ন বাজার চলে যায় ভাই।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে ঢাকাবাসী এগুলো খাবে না। আচ্ছা তো ঠিক আছে ভাই, আচ্ছা ভালো থাকেন।
গন্ডগোল মারামারি
ঢাকাতে না চাঁদাবাজি মনে হয় বেড়ে গেছে, বুঝতে পারছি। চাঁদাবাজি বেড়ে যাওয়ার কারণে আসলে ঢাকাতে সবাই যাচ্ছে না। দর্শক এই যে পটল এখনো কেনা বেচা চলছে দেখেন, প্রকৃত বাজার হচ্ছে ষোলো সতেরো টাকা করে কেনা হচ্ছে। দর্শক এই যে এখানে কত বলে একটু শোনাই,
আমার দিবে
কি দামে কি দামে হলে আমাকে দিবে বললেন?
সবার বাজার ষোলো সতেরো, এক বলেছি আঠারো, আঠারো এরটা শুধু ষোলো সতেরো বাজার।
আঠারো। উনি উনি কত নিবে? উনি কত নিবে?
আচ্ছা আছে বিশ।
বিশ। ওনারটা স্পেশাল কারণটা কি?
মাল ভালো, বন্ধু মানুষ।
দর্শক এটা কিন্তু আঠেরো টাকা করে বললো, উনি বিশ টাকা করে চাচ্ছে। আসলে এখানে পটলের কোয়ালিটি অনুযায়ী দাম হয়। যে পটলগুলো একটু কালো বেশি সেগুলোর দাম এক টাকা কেজিতে বেশি হয়। এই যে পাশেও কেনা হচ্ছে, এই যে পাশেও কেনা হচ্ছে, ওই পাশে পটল কিনছে, আসেন দেখাই একটু।
এ পাশে আলু কিনছে, আর ওই পাশে পটল কিনছে, আবার এই পাশে পটল কিনছে, আর এই পাশে এখনো কেউ পটলই কিনে নাই। এই যে দেখেন চারটে বিছে কিন্তু পটল কিনা হয়নি। আপনি কিনেননি?
আমরা কিনছি বাজে
কত করে বাজার গেল আজকে?
আমরা পনেরো ষোলো সতেরো
পনেরো থেকে সতেরো। আচ্ছা, ছয়শো থেকে শুরু করে সাতশো সাতশো পর্যন্ত।
সাতশো সাতশো পনেরো
আচ্ছা, গত সোমবারে বাজার কম ছিল, গত সোমবারে ছিল তিনশো বিশ, তিনশো পঞ্চাশ, সর্বোচ্চ তিনশো ষাট টাকা ছিল, নয় টাকা,
গত সময় বাজার কম, দশ টাকা গেছে,
দশ টাকাও গেছে। আচ্ছা, আজকে বাজার কিন্তু দর্শক তুলনামূলক ডাবল হয়েছে। সেই তুলনায় আজকে মানে ঢাকাবাসী বা রাজধানীবাসীরা আপনারা যে দামে খাচ্ছেন সেই দামে কিন্তু এখানে তার থেকে অনেক কম দামে পাইকারি হচ্ছে। এখানে আজকে সর্বোচ্চ বাজার আঠারো টাকা, সর্বোচ্চ যেটা। অনেকে আঠারো টাকাও বিক্রি করছে, অনেকে পনেরো টাকা, অনেকে ষোলো টাকা, বেশিরভাগ লোক বিক্রি করছে সতেরো টাকা। এটা হচ্ছে লিগালি দাম।
কুটুলের পর সরে খুঁজছে।
এটা হচ্ছে নওগাঁ জেলা পত্নীতলা থানা নজিপুর হাট, প্রতি সোমবারে হাট বসে। আপনারা যারা পাইকার পত্র আছেন, যদি কেউ মনে করেন যে আমরা পটল কিনবো, তাহলে অবশ্যই আপনাদেরকে এখানে আসতে হবে। সকাল ছয়টা থেকে সকাল নয়টা পর্যন্ত পটলের হাট। এটা হচ্ছে নওগাঁ জেলা পত্নীতলা থানা নজিপুর হাট, প্রতি সোমবারে বসে। এটা কি বিক্রি হয়ে গেল ভাই? এটা কি বিক্রি করছেন? কত করে?
কত করে যদি ভাই দিবে এখন তখন দাম কাটে দেয়নি,
দাম না করেই দিচ্ছেন, এটা কথা?
দাম কাটে নেয়নি এখন।
দাম না করে বিক্রি করা হয়েছে, মানে ও যে দামে কেনে সে দামই দেয়।
প্রতি হাটাই দেয় তো ওই জন্য দাম দর করা লাগে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে ওনারা হচ্ছে রেগুলার হচ্ছে খদ্দের।